আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন বা ইউয়াপুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখে এই ছোট বোনটা বাসা থাকার অনুরোধ রইল সবাইকে। আজ বানাবো খুব পরিচিত একটি নাস্তার রেসিপি মুগলাই। তো শীতের সন্ধ্যায় পারফেক্ট একটি নাস্তা। তো হোটেল থেকে কিনে এনে নিজেরাই ঘরে থাকা সহজ উপকরণে বানিয়ে নিতে পারেন এই মুগলাই রেসিপিটা। তো এখানে আমি মুগলাইটা বানানোর জন্য দুই কাপের মতন আটা নিয়ে নিছি। আটাটাতে প্রথমে লবণ ও তেল দিয়ে মাখিয়ে নিছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে এখন একটা ডো তৈরি করবো। তো আস্তে আস্তে পানিটা দিতেছি আর আস্তে আস্তে করে মাখিয়ে নিব। একবারে দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে। তো এই যে আমি আটার ডোটা করে নিছি। এখন ডোটার উপরে তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এটা রেস্টে থাকুক, এদিকে আমি পেঁয়াজ ও ধনিয়া পাতা কাঁচামরিচ কেটে নিব। তো আমি এগুলো কেটে নিছি। এখন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো একটা ম্যাজিক মশলা দিলে ভালো হয়, তো আমার হাতের কাছে ম্যাজিক মশলাটা ছিল না, তো আমি একটা নুডলসের মশলা দিয়ে দিছি এটার ভিতরে। মশলাটা দিয়েও ভালো করে মাখিয়ে নিছি। এখন ডিম দুটা ফাটিয়ে দেব। তো ডিমটি দিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে নিব পেঁয়াজের সাথে। এগুলো আমি মাখিয়ে নিছি ডিমটা। তো এদিকে চুলাতে কড়াই বসিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিছি। তো এখন বিশাল বড় একটা রুটি বানিয়ে নিছি। তো রুটিটার ভিতরে ডিমের ইয়েটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম। এখন কিভাবে আমি বলটি নিয়ে দেখেন, তো একবার এই পাশ থেকে একবার এই পাশ থেকে এখন ভালো করে এদিকে নিয়ে চেপে চেপে লাগিয়ে দিব। না হলে কি মুগলাইটা তেলের ভিতর দিলে ডিমটা ভিতর থেকে বের হয়ে যাবে। একটু চেপে চেপে দিবেন। এই যখন আমি দিয়ে দিলাম তেলটার ভিতরে, তো এরকম করে আমি আরেকটা বানিয়ে নিব। তো আজকের ভিডিওটা আমার যারা যারা দেখতেছেন প্লিজ ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। আপনাদের একটু সাপোর্ট একটু ভালোবাসা পেলে আমার অনেক আনন্দ লাগে। তো এই দেখেন মুগলাইটা কিভাবে ফুলে উঠছে। তো আমার একটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিছি। এখন এরকম ভাবে আমি আরেকটা ভেজে নিব। তোমার এই যে মুগলাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তো চলেন আপনাদের ঘরে যে কেটে দেখাই মুগলার ভিতরটা কেমন হয়েছে। তো এই যে আমি কেটে নিলাম, তো ভিতরে থেকে সুন্দর হয়েছে মাশাআল্লাহ।